আমাদের এই ছোট্ট একটা এসএসসি কিংবা দাখিল পরীক্ষা, এটা যেরকম একটা পরীক্ষা, গোটা জীবন ব্যবস্থা, জীবন চক্রই একটা পরীক্ষা। আল্লাহ তাআলা সূরা মুলকে বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি এই জীবন এবং এই মৃত্যু, প্রথমে মৃত্যুর কথা বলেছেন, মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন এটা দেখার জন্য আমাদের মধ্যে কে সবচেয়ে ভালো আমল করে, সবচেয়ে কৃতিত্বের সাথে এই জীবনটাকে পার করে, জীবন নামের পরীক্ষাকে পার করে ভালো ফলাফল করে। এটা একটা পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আমাদের জীবনের এই ছোট ছোট পরীক্ষা, এই জীবনে তোমাদের সবচেয়ে বড় পরীক্ষা সেই দাখিল এবং এসএসসি। তোমরা প্রস্তুতি গ্রহণ করেছ। কিভাবে প্রস্তুতি গ্রহণ করেছ? নিজের খেয়াল খুশি মতো সিলেবাস বানায় নিছো নাকি? তোমাদেরকে একটা সিলেবাস দেওয়া হয়েছে না? সেই সিলেবাস থেকে আবার তোমরা আবার বিভিন্ন জায়গা থেকে গাইড বুক সংগ্রহ করে গাইড বুক পড়তে হয়েছে না? শিক্ষকদের তত্ত্বাবধানে পড়াশোনা করতে হয়েছে। একটা সিলেবাস ছিল। সেরকম আমাদের বড় জীবনের পরীক্ষাতেও একটা সিলেবাস আছে। সেই সিলেবাসটা কি? আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে বলছেন, কুলনা বিতু মিনহা জামিআ। যখন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে এই দুনিয়াতে প্রেরণ করলেন, তখন বলে দিলেন, তোমরা দুনিয়াতে নামো, দুনিয়াতে নেমে যাও, দুনিয়াতে অবতরণ করো। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমাদের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যদি কোনো গাইড বুক আসে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই গাইড বুক যে অনুসরণ করবে, এই সিলেবাস যে অনুসরণ করবে, তার কোনো ভয়ও নেই, তার কোনো চিন্তাও নেই, সেই পাশ করবে। আর যে এই গাইড বুককে অস্বীকার করবে, গাইড বুক মানবে না, তার কি উপায় হবে? সে ফেল করবে, স্বাভাবিক। যেটা বলছিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রত্যেক পরীক্ষারই একটা নিয়ম আছে। এই নিয়মটা আমাদেরকে মানতে হয় পাশ করার জন্য। প্রথমত আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হয়। যেই সিলেবাস দেয়া হয়েছে সেই সিলেবাসের আলোকে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হয়। এই তোমাদের যে বড় জীবন সামনে পড়ে আছে, এখন মনে হতে পারে আমাদের জীবন কেবল তো শুরু, কেবল এসএসসি পরীক্ষা দিলাম, বয়স আর কত হয়েছে, ষোলো কিংবা সতেরো। বিশ্বাস করো, আমরা যারা এখন বুড়া হয়ে গিয়েছি, বয়স পঁয়তাল্লিশ ছেচল্লিশ হয়ে গিয়েছে, আমাদেরও মনে হয় গতকালকেই তো এসএসসি পরীক্ষা দিয়েছি।
সময় কত দ্রুত চলে যায়, এসএসসি পরীক্ষার পরে সবাই হারে হারে টের পায়। এখন এই সময়টাকে যদি কাজে না লাগানো যায়, মুহূর্তের মধ্যেই দেখবে আমাদের মতো বুড়া হয়ে গেছে। এই সময়কে কাজে লাগাতে হবে। আমাদের জীবনের যে বড় পরীক্ষা আছে, তোমাদের জীবনের শুরু কেবল, এই জীবনের বড় পরীক্ষার জন্য এখনই প্রস্তুতি নিতে হবে। এজন্য কোরআন হাদিস বেশি করে চর্চা করতে হবে। তোমাদের সিলেবাসের বই যেভাবে যেভাবে তোমরা চর্চা করেছিলে, এই কোরআন হাদিসকে জীবনের সিলেবাস বানিয়ে নিতে হবে। তাহলে এই জীবন নামের পরীক্ষা ইনশাআল্লাহ কৃতিত্বের সাথে এ প্লাস পেয়ে উত্তীর্ণ হওয়া যাবে। দ্বিতীয় যে কথাটা, তোমরা প্রস্তুতি নিলে আলহামদুলিল্লাহ ভালো প্রস্তুতি নিয়েছো। ভালো প্রস্তুতি না নিলে তো এ প্লাস পাওয়ার কথা না, তাই না? পরীক্ষার হলে কিভাবে পরীক্ষা দিয়েছি আমরা? পরীক্ষার হলে কার সিট ফ্যানের নিচে, কার টেবিলটা একটু সুন্দর, কার চেয়ারটা একটু মজবুত, এদিকে কি খুব ভালো নজর ছিল আমাদের নাকি? কেন নজর দেয়নি? এইগুলো তো কোনো বিষয় না। পরীক্ষার হলের মূল বিষয়টা কি আমাদের? আমার সামনে খাতা আছে, এই খাতায় আমি যত সুন্দর করে লিখতে পারবো, প্রশ্নের উত্তরগুলো যত সুন্দর করে দিতে পারবো, সেটাই আমার মূল বিবেচ্য বিষয়। আমার ফোকাস থাকবে সেটাই, নাকি? হলের মধ্যে কেউ কি কোনোদিন ফ্যানের নিচে বসা নিয়ে মারামারি করে, চেয়ার টেবিল নিয়ে মারামারি করে? আমাদের জীবনটা যদি একটা পরীক্ষা হয়, এই জীবন পরীক্ষায় মূল বিবেচ্য বিষয় কি? আল্লাহ তাআলা যেটা বলেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই পরীক্ষার মূল বিবেচ্য বিষয় হলো কে ভালো আমল করলো, কে কোরআন হাদিস মতো বেশি চলতে পারলো, কে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারলো, এটাই তো মূল বিবেচ্য বিষয় হওয়া উচিত। তাহলে এই পরীক্ষায় এসে আমরা কেন ভুল করি? কেন আমাদের ফোকাস হয়ে যায় এই দুনিয়ার সাময়িক ভোগ বিলাস, আরামায়েশ, আনন্দ বিলাস? এটা কিন্তু চিন্তার বিষয়। জীবনের শুরুতে এই বিষয়টা যদি আমাদের মাথার মধ্যে সুন্দর করে গেঁথে নিতে পারি, আমার জীবনের মূল বিষয় জীবনে আমি কত টাকা কামাবো, জীবনে আমার বাড়ি গাড়ি কয়টা হবে, এইগুলো আমার কোনো মূল মূল ফোকাসের বিষয় হতে পারে না।
আমার মূল ফোকাসের বিষয় হবে আমার সিলেবাসটা আমি ভালো করে পড়ব, কোরআন হাদিস ভালো করে পড়ব, কোরআন হাদিস আমাকে যেটা করতে বলে আমি সেটা করব। আমার জীবনকে গঠন করতে হবে। আমার কাছে আল্লাহ তাআলা একটা হেদায়েত গ্রন্থ পাঠিয়েছেন, এটার কতটুকু আমি আয়ত্ত করতে পেরেছি, এই সিলেবাসটা আমি কতটুকু শেষ করতে পেরেছি, এই সিলেবাসটা আমার বাস্তব জীবনে, বাস্তব জীবনের যে পরীক্ষা আছে সেই পরীক্ষায় কতটুকু বাস্তবায়ন করতে পেরেছি, এটা হওয়া উচিত আমাদের বিবেচ্য বিষয়। যেটা বলছিলাম, পরীক্ষা আমরা আমাদের জীবনের যে প্রথম পরীক্ষা আমরা দিলাম এসএসসি পরীক্ষা, আর বাস্তব জীবনের পরীক্ষার মধ্যে যে মিলগুলো আছে সেই মিল, এই সাথে এই বাস্তব জীবনের পরীক্ষার সাথে আমাদের সেই পরীক্ষার হলের পরীক্ষার কিছু অমিলও আছে। কিন্তু অমিলগুলা কি? পরীক্ষার হলে আমরা যখন বসি, আমাদের কানের কাছে এসে কি কেউ ফিস ফিস করে, এই লেখার দরকার নাই, দেখো বাইরে একটা ঘুড়ি উঠতেছে, ঘুড়িটা দেখো, প্লেন একটা যাচ্ছে, দেখো কত সুন্দর, এই কথা কেউ বলে? বলে না। কারণ এই পরীক্ষাটা অত্যন্ত অল্প সময়ের জন্য একটা পরীক্ষা, তিন ঘন্টার একটা পরীক্ষা, এক মাস ধরে হয়, দশটা সাবজেক্ট, দেখতে দেখতে কেটে যায়। কিন্তু আমাদের যে বড় একটা পরীক্ষার জন্য আল্লাহ তাআলা এই দুনিয়া প্রেরণ করেছেন, আমাদের পিছনে একটা ফেও লাগাই দিয়েছেন, তাই না? একটা শয়তান লাগাই দিয়েছেন আমাদের সামনে পিছনে, যে আমাদের সবসময় প্ররোচনা দেয়, সঠিক পথ থেকে যে কাজটা আমাদের করা উচিত সে কাজ থেকে আমাদেরকে বিরত রাখার চেষ্টা করে। সেই ইবলিস শয়তান আমাদেরকে এই দুনিয়ায় আল্লাহ তাআলা যখন প্রেরণ করলেন, তার আগে ইবলিস শয়তান কি করতে পারে সেটা দেখানোর জন্য জান্নাতে কিছুদিন আমাদেরকে রেখে দিলেন, তাই না? আল্লাহ তাআলা ছোট একটা পরীক্ষা সেই সময় আদম আলাইহিস সালামকে দিলেন, বললেন কুলু আশরাবু, তুমি এবং তোমার স্ত্রী হাওয়া, আমাদের আদিমাতা হাওয়া, বললেন তোমরা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার ওয়াইফ হাওয়া আলাইহিস সালাম জান্নাতে প্রবেশ করো, জান্নাতে থাকো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, এখানে যা আছে তাই খাও, কোথাও কোনো নিষেধ নেই, কিন্তু একটা শর্ত আছে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন, এই একটা গাছ, এই গাছের কাছেও যাওয়া না, আর সকল গাছের ফল খেতে পারবা, একটা গাছের ফল খেতে পারবা না, যদি খাও তবে কি হবে, তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে।
শয়তানকে একটা মিশন দিয়ে দিয়ে দেওয়া দেওয়া হলো, আদম আলাইহিস সালামকে বিভ্রান্ত করতে পারে কিনা। শয়তান কি করলো? এসে প্ররোচনা দিল, তোমরা যদি জান্নাতে চিরকালের জন্য থাকতে চাও, চিরঞ্জীব হতে চাও, তাহলে তোমাদেরকে ওই গাছের ফল খেতে হবে। আদম আলাইহিস সালাম বিভ্রান্ত হয়ে গেল এবং ওই গাছের ফল খেলেন। পরিণামে তাদেরকে শাস্তি দেওয়া হলো। এই যে ছোট একটা পরীক্ষা, এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। প্রথম শিক্ষা হলো, আমাদের জনমের শত্রু হলো শয়তান। জীবনের শুরুতে আমরা যদি প্রতিজ্ঞাবদ্ধ না হই, এই শয়তানের চক্রান্তে আমরা পা দিব না। এই শয়তান আমাদেরকে বিভ্রান্ত করতে ডান দিক থেকে আসবে, বাম দিক থেকে আসবে, সামনের থেকে আসবে, পিছন থেকে আসবে, চারিদিক থেকে আসবে। আমি যদি বজ্রকঠিন শপথ নিতে না পারি, শয়তানের ধোকায় আমি পড়ব না, তাহলে আমার জন্য শয়তানের ধোকা থেকে বেঁচে থাকা অত্যন্ত কঠিন। প্রিয় শিক্ষার্থীরা, বলতো আল্লাহ সব দিকের কথাই বললেন, ডান দিক, বাম দিক, সামনে পিছনে, চতুর্দিক। একটা দিকের কথা বললেন না। কোন দিকের কথা বলেন নাই? উপরের দিকের কথা বলছেন। উপরে কে থাকে? আল্লাহ। আল্লাহর রহমতে শয়তানকে সব দিকের কথাই মনে করায় দিয়েছেন, একটা দিকের কথা শয়তানের মনে নাই, সেটা হলো যেদিকে আল্লাহ থাকেন। এই জন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হলে একটা বড় উপায় যেটা, সেটা হলো আল্লাহর সাথে সম্পর্কটাকে আমাদের মজবুত করতে হবে। আচ্ছা বলো তো, এই যে আমরা এই গেট দিয়ে ঢুকলাম, এই গেটের সামনে যদি দুইটা পাগলা কুকুর থাকে, খুব সেরকম ভয়ঙ্কর কুকুর, দুইটা কুকুর বাঁধা আছে, এই দুইটা কুকুরের দুইটা মালিক, একটা মালিক আছে। এখন তুমি যখন ঢুকতে যাচ্ছ এই গেট দিয়ে, এই কুকুরটা বারবার তোমার দিকে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছে। সবচেয়ে উত্তম উপায় কি এই কুকুর দুটাকে নিয়ন্ত্রণ করা? সবচেয়ে উত্তম উপায় হলো ওই কুকুরের যে মালিকগুলো আছে তাদেরকে ফোন করে বলা যে আপনার কুকুরগুলোকে আপনি সামলান, আমাকে এই গেট দিয়ে ঢুকতে হবে, তাই না? আমার মালিক যে শয়তান আমার বিরুদ্ধে শয়তানি করে সারা জীবন, সেই শয়তানের মালিককে? আল্লাহ তাআলা। সকল কিছুর মালিক আল্লাহ তাআলা। আমরা যদি আল্লাহর কাছ থেকে, শয়তানের কাছ থেকে পানা চাই, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই শয়তানের থেকে।